প্রায় নিশ্চিতই হয়ে গেল বিপিএল এর প্লে অফ খেলবে কোন চার দল। বিপিএল এর প্লে অফ খেলা নিয়ে রয়েছে অনেক সংশয় এবং রয়েছে পয়েন্ট টেবিলে অনেক মারপ্যাঁচ। এর মধ্যে বিপিএল এর প্লে অফে সবার আগে নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। টানা 8 ম্যাচ জেতার পরেও যদি তারা 2 ম্যাচ হেরেছে, পয়েন্ট টেবিলে তারপরেও 1 নম্বর। অন্যদিকে আরেক দল নিশ্চিত করেছে, সেটা হলো ফরচুন বরিশাল। 10 ম্যাচে 8 জয়ে 16 পয়েন্ট নিয়ে রয়েছে তারা দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে রয়েছে বারবার সমালোচিত হওয়ার দুর্বার রাজশাহী। 12 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে তারা রয়েছে 3 নম্বরে, যদিও প্লেয়ার নিয়ে বিতর্ক কাটেনি এখনও। চতুর্থ নম্বরে রয়েছে চিটাগাং কিংস। 5 ম্যাচে 5 জয়ে 4 হারে 10 পয়েন্ট নিয়ে তারা রয়েছে 4 নম্বরে। এই চার দল প্রায় নিশ্চিত করে ফেলেছে কোয়ালিফায়ার। আরও দুই দল আছে, ঢাকা ও খুলনা, তাদের তাকিয়ে থাকতে হবে চিটাগাংসের দিকে। 5 নম্বরে আছে খুলনা টাইগার্স। 10 ম্যাচে 4 জয়ে রয়েছে তারা 5 নম্বরে। যদি তারা প্লে অফ খেলতে চায় তাহলে পরের দুই ম্যাচ জিততেই হবে এবং রান রেটে বেশি থাকতে হবে রাজশাহীর থেকে। এটা না হলে চিটাগাংকে হারতে হবে সবগুলো ম্যাচ। যদি কোয়ালিফায়ার করতে চায় তাহলে চিটাগাংস ও খুলনাকে হারতে হবে সব ম্যাচ এবং রান রেটের দিকে বেশি থাকতে হবে খুলনা ও চিটাগাংসের থেকে। এবং সিলেট স্ট্রাইকার এই মুহূর্তে এমনিতেই বাদ পড়ে গেছে, তাদের কোয়ালিফায়ার করার কোনো সম্ভাবনাই নেই। তাই ঢাকা আর খুলনার কোয়ালিফায়ার করার একটু সম্ভাবনা রয়েছে।